যারা উদাসীনতার সহিত যারা নামাজ পড়ে, কিভাবে নামাজ পড়ে বলেন?
নামাজ পড়ে নামাজ পড়ে বলেন,
যারা নামাজ উদাসীনতার সহিত পড়ে, দেখবেন এক ওয়াক্ত নামাজ যদি পড়ে আরেক ওয়াক্তর খবর নাই, ঠিক কিনা?
উদাসীনতার সহিত পড়ে, নামাজ যদি পড়ে নাই, ঠিক কিনা?
নামাজে গেলে রুকুর ঠিক নাই, সিজদার ঠিক নাই, বারবার ঘড়ির দিকে তাকায়।
নামাজে গেলে বারবার ঘড়ির দিকে তাকায়,
নামাজের রুকুর ঠিক নাই, সিজদার ঠিক নাই।
ঠিক নাই।
সপ্তাহে একদিন জুমার নামাজ পড়তে আসে, এরকম মুসল্লিও আছে, আছে না নাই বলেন?
সপ্তাহে একদিন জুমার নামাজ আছে না নাই বলেন?
এই জন্য আল্লাহ পাক বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এক শ্রেণীর মুসল্লি আছে মুনাফিক মার্কা মুসল্লি, যারা নামাজ পড়বে কিন্তু নামাজের মধ্যে কোনো একাগ্রতা নাই।
এই জন্য আল্লাহ পাক নামাজ পড়বে
কি নাই?
একাগ্রতা নাই, কি নাই, একাগ্রতা নাই।
একাগ্রতা নাই। অথচ আল্লাহ পাক অন্য আয়াতে স্পষ্ট বলে দিয়েছেন
স্পষ্ট বলে দিয়েছেন
ওই সমস্ত মুমিনেরা সফল কাম, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনেরা সফল কাম যারা নামাজকে খুশু খুজুর সহিত একেবারে বিনয় সহিত নামাজ পড়ে।
ওই সমস্ত মুমিনেরা সফল যারা নামাজ খুশু খুশু
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আজকে আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে দাঁড়াইয়া এমন ভাবে মশা মারে আর ফাঁসের জন্য নিয়ত পর্যন্ত ছাইরা দেয়, আছে না নাই?
আজকে আমরা নামাজ পড়ি, দাঁড়াইয়া মশা মারে আর পাশের নিয়ত পর্যন্ত ছেড়ে দেয়, আছে না নাই?
নামাজের মধ্যে দাঁড়াইলেই আপনাকে চিন্তা করতে হবে আমি কার সামনে দাঁড়িয়েছি, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আমাকে সতর্কতা অবলম্বন করতে হবে।
দাঁড়াইলেই আপনাকে চিন্তা করতে হবে কার সামনে দাঁড়িয়েছি, আল্লাহর সামনে দাঁড়িয়েছি, সতর্কতা অবলম্বন করতে হবে।
এগুলো হচ্ছে মুনাফিকের নামাজ। কিসের নামাজ?
মুনাফিকের নামাজ, কিসের নামাজ?
মুনাফিকের নামাজ।
মুনাফিকের নামাজ।
আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। ওই মুনাফিক মার্কা মুসল্লি যারা আছে তারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে।
তারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে।
আমি যদি নামাজ না পড়ি মানুষ তো আমাকে আলেম বলবে না, আমি যদি নামাজ না পড়ি মানুষ তো আমাকে গ্রামের সর্দার বলবে না, আমি যদি নামাজ না পড়ি মানুষ তো আমাকে বিচারে ডাক দিবে না, আমি যদি নামাজ না পড়ি আমাকে তো দাওয়াত দিবে না, ঠিক কিনা বলেন?
নামাজ না পড়ি মানুষ তো আমাকে আলেম বলবে না, আমি যদি নামাজ না পড়ি মানুষ তো সর্দার বলবে না, আমি যদি নামাজ না পড়ি মানুষ তো ডাক দিবে না, আমি যদি নামাজ না পড়ি আমাকে তো দাওয়াত দিবে না, ঠিক কিনা বলেন?
এরকম লোক দেখানোর জন্য যারা নামাজ পড়ে তারা নামাজ পড়তেছে ঠিক আছে, কিন্তু এটা কার নামাজ বলেন?
এরকম লোক দেখানোর জন্য যারা নামাজ পড়ে তারা নামাজ পড়তেছে ঠিক আছে, কার নামাজ মুনাফিকের নামাজ।
মুনাফিকের নামাজ। কার নামাজ?
কার নামাজ?